হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমি এখন যাব হচ্ছে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাব, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি ছেড়ে এখন শ্বশুর বাড়ি যাব। দাঁড়াও, এই দরজাটা খোলা আছে, এটা লাগিয়ে দিই। এটা হচ্ছে আমার বাবার গুদাম ঘর, তো দরজাটাকে লাগিয়ে দিলাম। তো আমি এখন যাব হচ্ছে শ্বশুর বাড়ি। তোমরা কে কে যাবে আমার সাথে বলো, শ্বশুর বাড়ি যাব। তো আমি একটু তোমাদের সাথে বক বক করার জন্য চলে এলাম বন্ধুরা একটু পুকুর পাড়ে। তো এই যে দেখো এই পুকুরে। আচ্ছা বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। কি বলো তো, এই দেখো পুকুরের জলটা দেখো একটু ঘোলা ঘোলা টাইপের। হ্যাঁ, আর দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট। ইয়া বড় বড় মাছ, এরম বড় বড় মাছ মরে ভেসে মরে যাচ্ছে না, মানে মরে যাবে যাবে সবে, কি বলে জীবনটাকে মানে বুকটাকে ধরপড় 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 করছে, তো মরে যাওয়ার মতন। তো মানে মানে ঘাটের কাছে আমরা যেখানে কাজ করি, তো ওখানে এসে মাছ শুধু মানে মানে অল্প অল্প মানে ভেসে উঠছে, আবার ডুবে যাচ্ছে, ভেসে উঠছে ডুবে যাচ্ছে, মানে এই প্রাণ মানে জীবনটা বেরিয়ে যাচ্ছে এরকম। তো কেন হচ্ছে গো মাছের এরকম বুঝতে পারছি না। পুকুরে তো মানে এই কদিন আগে চুন দেওয়া হয়েছে, তারপরে এখন আমি যাচ্ছি পটাশ আনতে। তো পটাশটা এনে আর চুনটা ভিজিয়ে, কিছুটা চুন ভিজিয়ে রাখা হয়েছে, সো চুনটা দেওয়া হবে। তো কেন হচ্ছে কি ব্যাপার এটাই তো বুঝতে পারছি না বন্ধুরা। তো বাবারে বাবা, দেখাচ্ছি তোমাদেরকে একটু ভালো করে। কি হলো, মানে এটাকে একদম খেয়ে ফেলেছে যাকে বলে। দাঁড়াও এক মিনিট। তাহলে সেই জন্য আমি আজকে মানে এখন আমি বেরোবো। তো তারপর আমার কিছু বাজার ফাজার লাগবে, মানে যেমন সার্ফ নেই, সার্ফ আনবো 1 কিলো, লবণ আনতে হবে, তেলটা আছে আপাতত, এখন তেলটা লাগবে না। তারপরে মানে টুকটাক চিনি টিনি চা পাতা এরম টুকটাক সব বাজারগুলো লাগবে, তো সেই জন্য যাচ্ছি। ডিম আনতে হবে এক পাতা। তারপর কাল বাদে তো পরশু দিন বোধহয় 25শে ডিসেম্বর, তো একটু কেক ফেক নিয়ে আসতে হবে। তো বাড়িতে আমরা কেক বানিয়ে খাওয়া হয়, কিন্তু এখন সেরকম আছে ব্যবস্থা, তবু মানে মেয়েরা একটু কিনে খাওয়া কেকটা পছন্দ করে বেশি, আর সেই কারণে যাচ্ছি বাজারে, বেরোচ্ছি। তো এই কারণে আমি এই যে রেডি হয়ে গেছি। তো তোমরা হয়তো ভাবছো বৌদি মানে এই শীতের সময় এরকম বগল কাটা ব্লাউজ পরে যাচ্ছি কেন? তো হ্যাঁ, আমি বগল কাটা ব্লাউজ পরতে আমি সত্যিকারের খুব ভালোবাসি। বগল কাটা ব্লাউজ পরতে আমি খুব ভালোবাসি, সেই কারণে আমি বগল কাটা ব্লাউজটা পরি। আর ভালো লাগছে আমাকে বগল কাটা ব্লাউজ পরে। তো যাই হোক, এর উপরে তো আমি একটা সোয়েটার চাপিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার না। ওই জন্য এটা পিন আপটা করে রেখেছি, মানে এই যে এটা খোলা আছে, এমনি খোলা আছে। সোয়েটারটা পরবো উপর থেকে, সেই কারণে এটাকে আর ব্লাউজের সাথে মারিনি। তো বন্ধুরা আমি তাহলে আসি, কেমন? বাজারটা করে আসি। আর তোমাদেরকে রিলস দিচ্ছি, তো রিলসে দেখলাম আজকে তেমন একটা ভিউজ হচ্ছে না ফেসবুকে, তারপর ইনস্টাগ্রামে ভালো একটা তেমন ভিউজ হচ্ছে না, আস্তে আস্তে রিচ ডাউন হয়ে যাচ্ছে ফেসবুকের। তো বুঝতে পারছি না কেন হচ্ছে। তোমরা হয়তো যেই ধরনের চাইছো ভিডিও সেই ধরনের করতে পারছি না। অনেকের অনেক রকম সমস্যা হয় বন্ধুরা আমার ভিডিও করা নিয়ে, আমাকে অনেকে হিংসা করে, হিংসাটা তো আছে একটা জিনিস, তারপরে মানে নানা রকম নানা লোকের অনেক রকম। তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে পরের ভিডিওতে আলোচনা করব বা বলবো। তো আমি এখন চলে যাচ্ছি বাজারে, বাজার তো করতে হবে, ভাল লাগে না করতে যেতে, ভালো লাগে না, তাও তো যেতে হবে। চলো বন্ধুরা, টাটা, বাই। আর পরের ভিডিওতে আবার আসছি, দেখা হবে। চলো।